নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা। শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী প্রেমানন্দজী মহারাজের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কতকগুলি বৈশিষ্ট্য। স্বামী প্রেমানন্দজি বলছেন, ঠাকুরের এবার হলো অনৈশ্বর্যের ভাব। সব অবতারেই আমরা দেখতে পাই কিছু না কিছু সিদ্ধাই আছে। এই ধরো না কেন, কালীয় দমন, গোবর্ধন ধারণ, পাঁচখানা রুটিতে পাঁচ হাজার লোক খাওয়ানো, নদী শাসন করা, শূন্য মার্গ দিয়ে চলা ইত্যাদি। এবার কিন্তু আমি তার একেবারেই অভাব দেখি। এবারকারের মজাই হচ্ছে অনৈশ্বর্য। আবার দেখো, সব অবতারেরই রূপের ছটায় ভুবন করে আলো, কিন্তু এবার দৈহিক রূপের অভাব। তাই গিরিশবাবু জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ গা, এবার রূপ নাই কেন গা? সাধন অবস্থায় যখন ঠাকুরের দেহ থেকে জ্যোতি বেরোতে লাগলো, তখন ঠাকুর মাকে বলেছিলেন, দৈহিক রূপে কাজ নাই মা, আধ্যাত্মিক রূপ দে। তারপর সব অবতারেরা সর্বশাস্ত্রবিদ পণ্ডিত, কিন্তু আমাদের কারবার অন্য রকমের লোক নিয়ে। এই দেখো না, চৈতন্যদেব দিগ্বিজয়ী পণ্ডিতকে হারিয়ে তখনকার সর্বশ্রেষ্ঠ পণ্ডিত বলে খ্যাত ছিলেন। শঙ্করাচার্যের কথা আর কি। বুদ্ধদেব নানা শাস্ত্র পড়ে মুক্তি বিষয়ে হতাশ হয়েছিলেন এবং সর্ব উপনিষদের দোহনকর্তা শ্রীকৃষ্ণ যে নিশ্চয়ই পণ্ডিত ছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের ঠাকুর এ এক অদ্ভুত ব্যাপার, জোশো করে লিখতে পড়তে পারতেন মাত্র, কিন্তু পণ্ডিতগুলো বিচার করতে এসে কেঁচোর মতো হয়ে যেত। কেন জানিস? উপলব্ধি আর তর্কের দ্বারা বোঝা ঢের প্রভেদ। ম্যাপ দেখে কাশির কথা আর কতটুকু বোঝানো যায়? যে কাশি দেখে এসেছে তারই কথা সকলে শোনে। তিনি সব তালার খবর জানতেন। একবার স্বামীজি একজনের খুব প্রশংসা করছিলেন। ঠাকুর সেই লোকটির কথা কিছুক্ষণ শুনলেন এবং তারপরে তার সম্বন্ধে সম্পূর্ণ ভিন্ন মত প্রকাশ করলেন। দেখা গেল ঠাকুরের মতই ঠিক। স্বামীজি অবাক হলেন। বিভিন্ন বস্তু ও মানুষ সম্বন্ধে ঠাকুরের অদ্ভুত জ্ঞান ছিল। সব অবতারেরা নিজের নিজের একটা মত জগতে প্রচার করে গেছেন। নিজের মতটা সকলে শ্রেষ্ঠ বলেছেন। এমনকি কেউ কেউ বললেন যে তার মতটি অবলম্বন না করলে কিছু হবে না। কিন্তু আমাদের ঠাকুর বললেন, যত মত তত পথ।
তিনি নিজের বিশেষ কোনো মত প্রচার কখনো করেননি। যারা ভালোবেসে শুনত তাদের কাছে বলতেন। কেশববাবু কাগজে ঠাকুরের কথা লেখায় ঠাকুর তাকে তার নিকট আসতে মানা করে দিয়েছিলেন। দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, অদ্বৈত বিভিন্ন দৃষ্টিতে সবই সত্য তিনি বলতেন। তিনি বলতেন, যত মত তত পথ, কারণ ভগবান অনন্ত। হাতির পা ছুঁয়ে একজন অন্ধ বললে হাতি থামের মতো, কান ছুঁয়ে আর একজন বললে কুলোর মতো, পেটে হাত দিয়ে অপর একজন বললে হাতি জলের জ্বালার মতো। প্রত্যেকের ওই মত ঠিকও বটে, ভুলও বটে। কেউ হাতিটার পূর্ণাঙ্গ দেখেনি, তাই এত গোঁড়ামি, ঝগড়া, বিবাদ। তিনি নিজে জীবনে দেখালেন যে কোনো মত অবলম্বন করে সেই পথে এগোলে সত্য লাভ করা যায়, এবং বললেন ঝগড়া বিবাদের কোনো দরকার নেই, সব মতই ঠিক, যার পেটে যা সয়, কেবল এগিয়ে যাও, এগিয়ে যাও, পথে বসে ঝগড়া করো না। জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, তাকে লাভ করতে না পারলে কেবল দুঃখ কষ্ট ভোগ, অতএব তাকে পেতেই হবে, তা যেমন করেই হোক। অত মত পথে ঝগড়া বিবাদের দরকার কি? আম খেতে এসেছিস, আম খেয়ে চলে যা। পাতা গুনতে গুনতে যে সর্বশক্তিটারই অপব্যয় হয়ে গেল, কেবল তর্ক আর বিচার। তিনি সাকার না নিরাকার, পুনর্জন্ম আছে কি নেই? কাশীর কথা যদি জানতে চাস তাহলে যারা কাশী গেছেন তাদের কাছে রাস্তাঘাট সম্বন্ধে জেনে নিতে হবে, তারপর সেখানে গিয়ে নিজে দেখে আসতে হবে। ঘরে বসে বসে কাশী এই রকম, কাশী এই রকম হাজার বার বললেও কাশীর ধারণা হবে না। পুনর্জন্ম থাকুক বা না থাকুক তাতেই বা আমার কি? আমার এই জন্মেই ঈশ্বরকে পেতে হবে, না পেলে নয়। চাই হৃদয়, চাই ব্যাকুলতা, চাই আন্তরিকতা। তার অদর্শনে যখন প্রাণ যায় যায় হবে তখন তিনি দেখা দেবেন। এই তার সার উপদেশ। দিনমণি পাটে বসেছেন দেখে ঠাকুর বলতেন, আমার কি করে গেল, আমি তো যেমন তেমনিই রইলুম। জিভ টেনে বার করতেন, মাটিতে মুখ ঘষড়াতেন। এ জীবন তার বৃথা বলে বোধ হতো, আত্মসাক্ষাৎকার হলো না বলে। তার অদর্শনে তিনি কাল সর্প দংশন জ্বালা ভোগ করতেন। সেই রকম তীব্র বৈরাগ্য যতদিন না আসবে ততদিন এই সংসার চক্রে পোষিত হতে হবে। মিথ্যা সুখরূপ মায়া মরীচিকা অন্বেষণ করে হতাশ হতে হবে। কি বৈরাগ্যের টান বলো দেখি! মাথার লম্বা লম্বা চুলের মধ্যে সরিষার গাছ হয়ে গেল, তাতেও ভ্রুক্ষেপ নেই। যখন যে অবতার এসেছেন তারা প্রত্যেকেই এক একটি ভাবের আদর্শ। অবশ্য তাদের মধ্যে অন্য কোনো ভাব ছিল না তা নয়, সব ভাবই ছিল, তবে একটি ভাব তারা প্রকাশ্যে দেখিয়ে গেছেন। এই যেমন মহাপ্রভু প্রেমের ঘনীভূত অবস্থা, যেন তাতে জড় বলে কিছু নেই। যেমন জল জমে বরফ হয়, তেমনি প্রেম জমে শ্রী চৈতন্য হয়েছেন। তেমনি মূর্তিমন্ত জ্ঞান যেন শ্রী শঙ্কর, মূর্তিমন্ত ত্যাগ যেন শ্রী বুদ্ধ, মূর্তিমন্ত নিষ্কাম কর্ম যেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ সর্বধর্ম সর্বদর্শন প্রথা ও মতের সমন্বয় করলেন, দেখালেন কর্ম, যোগ, জ্ঞান ও ভক্তি একই মহাসাধনের এক একটি অঙ্গ মাত্র। তাই প্রতিপন্ন করবার জন্য নিজ জীবন গঠন করলেন নিষ্কাম কর্মের দ্বারা। নিষ্কাম কর্মে চিত্তশুদ্ধি হয়, চিত্তশুদ্ধি হলে বৈরাগ্য আসে, বৈরাগ্যের পরেই আসে ত্যাগ। আর এই ত্যাগ লয়ে আসলেন বুদ্ধদেব। নিজের জন্য কিছুও না, মুক্তিও না, সবই জীবের জন্য। জীবের মুক্তির পথ আবিষ্কার করতে পারলুম না বলে কেঁদেছিলেন। ত্যাগের পরে জ্ঞান, জ্ঞান লয়ে আসলেন শঙ্কর। জ্ঞানের পর এই প্রেম, এই প্রেম বিতরণ করতে এলেন প্রেমময় মহাপ্রভু শ্রী চৈতন্য। কিন্তু ভারত ভাবলে প্রত্যেকটি বুঝি প্রত্যেকটির বিরোধী। এই বিরোধ মিটল সর্বধর্ম সমন্বয়কর্তা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আগমনে। ঠাকুর ছিলেন করুণাঘন মূর্তি, তার দয়ার কোনো সীমা ছিল না। কাশীর পথে দেওঘর বৈদ্যনাথ ধামে নেমেছিলেন। সেখানকার গরিবের দুঃখ দারিদ্র দেখে মথুরবাবুকে বলেছিলেন, এদের ভালো করে খাওয়াও দাওয়াও, নইলে পড়ে রইল তোর কাশী, আমি এদের কাছ ছেড়ে যাব না। লাঞ্ছিত হয়েও দয়া করেছেন। অসহ্য রোগ যন্ত্রণার মধ্যেও দয়া করবার জন্য ব্যাকুল হয়ে থাকতেন। বলতেন, কই আজ তো কেউ এলো না, আর রাস্তার দিকে তাকাতেন।
হাজরা বলেছিল, নরেন নরেন করে পাগল হচ্ছ কেন? ওদের জন্য ব্যাকুল হওয়া তোমার কি দরকার? তোমার স্থান গোলকে, কৈলাসে, তোমার ওদের জন্য ভাববার কি দরকার? তিনিও তাই ভাবলেন, পঞ্চবটিতে গেলেন। এখানেই সকল রকম দর্শনের আড্ডা। মা তাকে বললেন, তুই তো বড় বেকুব, তুই কি নিজের সুখভোগের জন্য এসেছিস? ছি। তখন ঠাকুর বলেছিলেন, জীব কল্যাণের জন্য এর চেয়ে লক্ষ গুণ কষ্ট যদি সহ্য করতে হয় তাই করব। ছ মাস যেতে হলো না, যার তার পাপ নিয়ে গলায় ঘা হলো, কথা জোরে বলবার জো ছিল না, পেটে ক্ষুধা, খাবার জো ছিল না, উঠে বসে সুখ ছিল না, অষ্টপ্রহর গাত্রদাহ। কৃপা সিন্ধু কৃপা বিতরণে কখনো ক্ষান্ত ছিলেন না। এই রকম দেড় বৎসর জীবের জন্য ক্রুশবিদ্ধ হওয়া আর কাকে বলে? ঠাকুর বলতেন, ধ্যান জপের নাম করে চুপ করে বসে থাকা ওটা হলো তমর লক্ষণ। ঠাকুর নিজে কত কাজ করতেন, তাকে মালির কাজ করতে আমরা দেখেছি, নিজে ঘর ঝাড় দিতেন, তারপর এলোমেলো কাজ করা আবার দেখতে পারতেন না। প্রত্যেকটি খুঁটিনাটি কাজগুলি পরিপাটি রূপে নিজে করতেন, আমাদেরও করতে শেখাতেন। যেখানকার জিনিস সেইখানে না রাখলে বকতেন কত। আমাকে কি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পানটি পর্যন্ত সাজতে হয় শিখিয়ে দিয়েছিলেন। কিন্তু আবার সর্বদাই অন্তর্মুখী মন। জিনিসপত্র কিনতে গিয়ে ঠকে আসলে ঠাট্টা করে বলতেন, তোদের সাধু হতে বলেছি, বোকা হতে তো বলিনি কখনো। বলতেন, যোগ কর্মসু কৌশলম। ঠাকুর সর্বপ্রকারের সাধন করেছিলেন, সর্বধর্মমতের মধ্য দিয়ে ঈশ্বরকে উপলব্ধি করে কৃতার্থ হয়েছিলেন। সর্বভূতে ভগবানকে দর্শন করে তার ঘৃণ্য অঘৃণ্য ছিল না। সর্বক্ষণ প্রেমে গড়গড় মাতোয়ারা থাকতেন। দল বাঁধাবাঁধি ভাব ঠাকুরের একেবারেই ছিল না। যিনি আত্মজ্ঞানী, যিনি প্রেমিক চূড়ামণি, যিনি সর্বধর্মগ্রন্থি ভেদ করেছেন, তার আবার বেড়া প্রাচীর কি? ওইগুলো সৃষ্টি হয় কখন জানিস? যখন দুর্বলতা, ভয় ও হিংসায় হৃদয় পূর্ণ থাকে। আমাদের মধ্যে দল বাঁধাবাঁধি ভাব যখন ঢুকবে তখন জানবি আমাদের সংঘের পতনের আর বেশি দেরি নেই। দল বাঁধাবাঁধি করতে গিয়ে ভারত মরেছে।
ডোবা পুকুরে জলই খারাপ, স্রোতস্বিনী কখনো কলুষিত হয় না। খবরদার যেন কখনো গোঁড়ামি ভাব তোদের মধ্যে না ঢোকে। আমরা রামকৃষ্ণ দলের লোক, রামকৃষ্ণ ছাড়া আর জীবের গতি নাই। অতএব তোমরা সব রামকৃষ্ণ ভজ, রামকৃষ্ণ সব চাইতে বড় অবতার। এসব কথা বলে যেন কখনো কাহারও ভাবে আঘাত না দেওয়া হয়। শ্রী শ্রী ঠাকুরের অহংকারের ভাব আদেও ছিল না। তবে শরীর ধারণের জন্য শুধু বিদ্যার আমি মা রেখেছিলেন। মূর্তিমন্ত পূর্ণ নিরভিমানের অবতার আমরা স্বচক্ষে দেখেছি। শোনো বলি, জগৎগুরু শ্রীরামকৃষ্ণদেব কাঙালিদের এঁটো পাতা মাথায় করে ফেলেছেন, নিজের মাথার লম্বা চুল দিয়ে পায়খানা মুছেছিলেন। যা, আজ থেকে তোদের অহংকার দূরীভূত হলো। ঠাকুর একটি গল্প বলতেন, শোনো। গুরু শিষ্যকে বললেন, তোমার চাইতে যা নিকৃষ্ট তাই নিয়ে এসো। শিষ্য কিছু না পেয়ে শেষে বৃষ্ঠাই তার চাইতে নিকৃষ্ট ঠিক করলে। কিন্তু যেই বৃষ্ঠা গ্রহণ করবার জন্য অগ্রসর হলো, অমনি বিষ্ঠা বলে উঠল, ছুঁয়ো না, ছুঁয়ো না, মানবের সংস্পর্শে এসেই আমার এই দুর্দশা হয়েছে। আমি সন্দেশ খাবার ছিলাম, তখন আমার কত আদর ছিল, কিন্তু তোমাদের সংস্পর্শে এসে আমি এখন ত্যায্য হয়ে পড়েছি। এই শুনে তার যেটুকু অহংকার ছিল তাও চূর্ণ হলো। সে বুঝলে তার চাইতে দীন বস্তু আর কেউ নেই। ঠাকুর মূর্খ সেজে থাকতেন, কিন্তু কত রকমই না বিদ্যা জানতেন। পাখিদের ভাষা থেকে, শরীরের গঠন দেখে তার স্বভাব, চরিত্র, জ্ঞান, বেদ বেদান্ত, পুরাণ তন্ত্র সব ছিল তার হাতের মুঠিতে। তিনি বলতেন, মানুষের চোখ মুখ দেখলেই তার ভেতর কি আছে দেখতে পাই। তার নিকটে প্রথম প্রথম কেউ গেলে ঠাকুর তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সব পরীক্ষা করে নিতেন। আমাকেও পরীক্ষা করেছিলেন। আমার হাতের কনুই অবধি নিজের হাতে রেখে ভারী কি হালকা ওজন করে বললেন, লক্ষণ ভালো। কোথা থেকে যে ঠাকুর এসব শিখলেন? শাস্ত্রে আছে ঊর্ধ্ব সৌরতম। ঠাকুরকে না দেখলে একথা কখনো বিশ্বাস হতো না। সমস্ত দেহের প্রত্যেক নাড়ি, এমনকি প্রত্যেক পেশিটির ওপর তার কি অদ্ভুত আধিপত্য ছিল। যে গলার ঘায়ের জন্য যন্ত্রণার শেষ নেই, সেই ঘা ধোয়াবার সময় একটু অপেক্ষা করতে বলে বলতেন, এইবার ধো, তখন আর কোনো জ্বালা যন্ত্রণা থাকতো না। এর কারণ কি জানিস? যোগীরা সর্বদেহের উপর আধিপত্য করতে পারতেন, এমনকি তারা হৃৎপিণ্ডের গতি পর্যন্ত বন্ধ করে দিতে পারেন। যখন খুশি প্রাণ দেহের যে কোনো অংশ হতে সরিয়ে নিতে পারেন, তখন দেহের সেই অংশটা জড়ের মতো হয়ে যায়, কোনো প্রকারের অনুভূতি আর তাতে থাকে না। ছুরি দিয়ে খোঁচা দিলেও তার কোনো সার হয় না। বুঝলি, এসব গল্প নয়, এসব আমরা স্বচক্ষে দেখেছি। শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে বিহার করতেন কাম দেহের ওপর থেকে প্রাণটা সরিয়ে নিয়ে, ঊর্ধ্ব সৌরতম। কথাটা এইবার বোঝবার চেষ্টা করো। তবে কি জানিস, অবতার পুরুষরা আত্মাতে অবস্থিত থাকলেও একটু না একটু দেহ সংঘাত থাকেই, কিন্তু সেটুকুও তারা যখন খুশি সরিয়ে নিতে পারেন। এ একটু কিন্তু থাকা চাই, নইলে দেহ থাকে না। এই যেমন ঠাকুর বলতেন, খোলের ভিতর শ্বাসটা শুকিয়ে আলাদা হয়ে গেলেও ওটা খোলের সঙ্গে একটা না একটা জায়গায় লেগেই থাকে। জাতিভেদ সম্বন্ধে বলতেন, ভক্তদের থাক আলাদা, তাদের আপনাদের মধ্যে জাতি বিচারের কোনো দরকার নাই। উচ্চ কুলোদ্ভব কুচরিত্র লোকের হাতে তিনি খেতে পারতেন না, এমনকি সেরকম লোকে আসন পেতে দিলেও বসতে পারতেন না। আবার একজনের উচ্ছিষ্ট পাতে হাত দিতে যাচ্ছিলেন, অমনি সে চেঁচিয়ে উঠল, মশাই করেন কি করেন কি, আমি অখাদ্য খেয়েছি, আপনি আমার পাত স্পর্শ করবেন না। ঠাকুর তাতে উত্তর দিয়েছিলেন, তাতে কোনো দোষ নেই, তোমার মন ভালো। ঠাকুর মাঝে মাঝে বলতেন যে হব্বিষান্ন খায় কিন্তু ভগবানে ভক্তিহীন এবং ভেতরে বিষয়ে পোড়া, তার হব্বিষান্ন গোশুকর মাংস তুল্য হয়। আর যে ভক্তিমান শ্রদ্ধা সম্পন্ন, সে যদি অখাদ্য খায় তবে সে তার খাদ্য অখাদ্য নয়, হব্বিষান্ন। ঠাকুর শুচিবায়ুগ্রস্ত লোকেদের বড় ঠাট্টা করতেন, বলতেন শুচিবায়ুগ্রস্ত লোকেদের কেবল অশুদ্ধ বিচার করতে গিয়ে সর্বদা মনে একটা অশুচির ভাব থেকে যায়, তাই ঈশ্বর চিন্তা তাদের মধ্যে ঢোকা বড় কঠিন। তিনি তাদের কপালে আস্তাকুড়ের মাটির ফোঁটা পড়ে ধ্যান করতে বলতেন। তাই বলে মনে করো না যে আচারবিহীন শৌচবিহীন হলেই পরমহংস হওয়া যায়।
ঠাকুর মায়ের কাছে বকলমা দিয়ে দেহ ধারণ করেছিলেন, আবার গিরিশবাবু ঠাকুরের কাছে বকলমা দিয়েছিলেন। বকলমা মানে কারো কাছে কোনো কার্যের ভার অর্পণ করা। গিরিশবাবু নিজের দুর্বলতা দেখে ঠাকুরের নিকট তার আধ্যাত্মিক উন্নতির ভার অর্পণ করেছিলেন। এ বড় কঠিন ব্যাপার। অহংকারের লেশ মাত্র থাকলে বকলমা দেওয়া যায় না। ঠাকুর বলতেন, এতে ঝড়ের এঁটো পাতার মতো হয়ে থাকতে হয়। যেমন বিড়ালি তার ছাকে কখনো বড়লোকের বিছানায়, আবার কখনো বা ছাইয়ের গাদায় শুয়ে রাখে। সুখে দুঃখে যিনি বিচলিত না হয়ে তাতে মনোনিবেশ করে রাখতে পারেন, তিনি বাস্তবিকই সর্বধর্ম ত্যাগ করে তার আশ্রয় গ্রহণ করেছেন এবং প্রভু তারই ভার গ্রহণ করে তাকে সর্বপাপ হতে মুক্ত করেন। ঠাকুর বলতেন, তোরা খুব সৎ গ্রন্থ পাঠ করবি, পাঠ করা খুব ভালো। ঠাকুরের কাছে গেলে তিনি আমাদের পড়তে বলতেন। তার কাছে মুক্তি ও সাধন বলে বই থাকত, তিনি আমাদের পড়ে শোনাতে বলতেন। অন্তত যতক্ষণ বই পড়া যায় ততক্ষণ ঠাকুরের ভাবে থাকা যায়, নইলে কি নিয়ে থাকবি? সর্বক্ষণ তো জপ ধ্যান করা যায় না, তবে পড়াশুনো এসব হলো গৌণ ব্যাপার। তার দয়া যতক্ষণ না হয় ততক্ষণ সবই বৃথা। তার দয়া হলে অনন্ত জ্ঞানের স্ফুরণ হয়, তখন আর বইটই পড়তে ইচ্ছা হয় না। প্রত্যক্ষ দেখা ও বই পড়ে জানা অনেক তফাৎ। ঠাকুর বলতেন, কি জানিস, যতক্ষণ মলয়ানীল না বয় ততক্ষণ পাখার বাতাস খেতে হয়। তীর্থস্থল দর্শনেও ঈশ্বরের উদ্দীপন হয়। তবে আবার ঠাকুর বলতেন, যার হেথা নাই তার সেথা নাই, যার হেথা আছে তার সেথা আছে। তীর্থ মানুষের দ্বারাই পবিত্রীকৃত হয়েছে। মহাপুরুষদের শুভেচ্ছায় তীর্থবায়ু পবিত্রতায় পূর্ণ থাকে বলে তাপিত ব্যক্তি সেথায় শান্তি পায়। তীর্থের পবিত্রতার কারণ মানুষ। আবার যদি সেখানে কুচিন্তা স্রোত বইতে থাকে তাহলে সে তীর্থের মাহাত্ম্য ক্রমে নষ্ট হয়। আগে কষ্ট করে কেবল প্রকৃত ভক্তরাই তীর্থ করতে যেত, কিন্তু আজকাল যার টাকা আছে সেই তীর্থ করে, হাওয়া বদলাতেই হোক আর যার জন্যেই বা হোক।
ঠাকুরের কৃপায় তোরা তাতে মগ্ন হয়ে যা, যাকে একেবারে তলিয়ে যাওয়া বলে। ভগবান কথার বস্তু নন, উপলব্ধির বস্তু। তাকে আমাদের পেতেই হবে, এই জন্মেই পেতে হবে, তা সে যেমন করেই হোক। তাকে লাভ করা ছাড়া এই ত্রিতাপদগ্ধ সংসার মরুভূমি পার হওয়ার আর কোনো উপায় নেই। আর কোনো বস্তুই জগতে শান্তি বিধান করতে পারে না। ভগবত ভক্তি মরু হৃদয়ে একমাত্র শীতল বাড়ি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী প্রেমানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।